সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Nipa Lifestyle চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি একটা খুবই মজাদার একটা রেসিপি আজ তোমাদের মাঝে শেয়ার করব। আমাদের বাঙালিদের খুবই পছন্দ, কারণ বাঙালিরাই কিন্তু মাছে ভাতে বাঙালি। আর শাক তো আমরা পছন্দ করি, শাক বলো ভর্তা বলো এই ধরনের খাবারগুলো আমরাই বেশি খেয়ে থাকি। তো এই শাক দিয়ে একটা মজাদার রেসিপি আজ তোমাদের মাঝে আমি শেয়ার করব। রেসিপিটা খুবই সিম্পল কিন্তু খেতে খুবই অসাধারণ। তো রেসিপিটা হচ্ছে পালং শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো এখানে আমি ইলিশ মাছের গাদারের যে অংশ অন্তত আট টুকরো মাছ নিয়েছি। তো এখন আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে পালং শাক দিয়ে। তো ভিউয়ার্স দেখতে থাকো তোমরা কিভাবে আমি রান্না করি, খুবই সহজভাবে। তো চুলাটা ধরিয়ে দিয়ে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজের কুচি। তো সয়াবিন তেলের সাথে পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। সচরাচর আমরা সব মশলা যেভাবে কষাই এটা আমরা সবাই জানি যারা আমরা রান্না করি। তো পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু মশলা অ্যাড করবো, রেগুলার মশলা। তো মশলার মধ্যে এখানে আছে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ফাঁকি, ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজের সাথে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। ভিউয়ার্স, পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি মশলাগুলো সব এক করে দেব, সাথে দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। তো এখন আস্তে আস্তে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব পেঁয়াজের সাথে। তো আস্তে আস্তে এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, পানি দিয়ে দিলাম। আর সবসময় আমি একটা কথাই বলি, মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদও তত বেড়ে যাবে। আর মশলা ভালোভাবে কষানো না হলে তরকারিতে একটা বিচ্ছিরি গন্ধ থাকে, মশলায় খেতে ভালো লাগে না। তাই খেয়াল রাখতে হবে মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। তো ভিউয়ার্স, ফিরে আসছি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলার ওপরে অবশ্যই যে তেল ভেসে উঠেছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আগে থেকে ধুয়ে রাখা আমি ইলিশ মাছের টুকরোগুলো এই মশলায় দিয়ে দিব। ইলিশ মাছটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। ইলিশ মাছটা ভালোভাবে কষানোর কারণ হচ্ছে এ মশলার সাথে যদি ইলিশ মাছটা কষানো হয় তাহলে ইলিশ মাছের যে একটা সুন্দর ঘ্রাণ থাকে সেটাই মশলার সাথে মিশে যাবে। তখন যখন আমি পালং শাকগুলো দিব তখন এই পালং শাকের গায়েও অবশ্য এই মশলা মানে ইলিশ মাছের ঘ্রাণটা ছড়িয়ে যাবে, ওই তরকারিটা খেতে ভালো লাগবে।
তো একটু মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই ইলিশ মাছ এমনিতেই আমরা জানি নরম, তাই একটু হালকা করে কষিয়ে নিব। তো পালং শাকগুলো আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, তো এখন ভালোভাবে ধুয়ে নিলাম। তো আস্তে আস্তে সবগুলো পালং শাক আমি মশলার মধ্যে দিয়ে দেব। ভিউয়ার্স, আমার সব পালং শাক দেওয়া হয়ে গেছে মশলায়। তো এখন আমি পালং শাকটাকে ঢেকে দেব। ঢেকে আস্তে আস্তে আমি পালং শাকটাকে রান্না করে নিব। তো ভালোভাবে কষিয়ে নিব। আর আমরা সবাই জানি পালং শাক খুব নরম, খুব তাড়াতাড়ি অবশ্য শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ফিরে আসছি শাকটা প্রায় সত্তর শতাংশ সিদ্ধ হওয়ার পর। ভিউয়ার্স দেখো, আস্তে আস্তে পালং শাকগুলো অবশ্য কমে গিয়েছে, কারণ পালং শাক সেদ্ধ হলে কমে যায়। এখন অবশ্য আরেকটু সেদ্ধ করা বাকি আছে, কারণ ইলিশ মাছটা যেহেতু নরম, প্রায় সত্তর শতাংশ পালং শাকটা সেদ্ধ হলে অবশ্য আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে অবশ্য রান্না করবো। অল্প পরিমাণে পানি দিব, কারণ দুইটা জিনিসে যেহেতু নরম, বেশি পানি দিলে দেখা যাবে গলে যাবে মাছটা। তো ভিউয়ার্স, ফিরে আসছি শাকটা সত্তর শতাংশ সেদ্ধ হয়ে গেলে। ভিউয়ার্স, আমার শাকটা প্রায় সত্তর শতাংশের মতো সেদ্ধ হওয়ার পর আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম দুই টুকরো কাঁচামরিচ আর অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন ঢেকে দিয়ে আস্তে আস্তে আমি এই ইলিশ মাছ দিয়ে পালং শাকের তরকারিটা রান্না করে নেব। এখানে অবশ্য আঠালো ঝোল হবে, তো ভিউয়ার্স ঢেকে দিচ্ছি। তো ভিউয়ার্স, ফিরে আসছি তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেলে। ভিউয়ার্স, পালং শাক দিয়ে ইলিশ মাছের তরকারিটা আমার রান্না হয়ে গেছে। খুবই মজাদার একটা তরকারি, যে কেউ রান্না করে নিতে পারবে, যেহেতু সহজভাবে রান্না করা হয়েছে। তো ভিউয়ার্স, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আমার কথায় ভাষায় কাজে কোনো ভুল হলে অবশ্যই তোমরা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবে। আর আমার এই ছোট nipalifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে তোমরা আমার সাথে থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, দেখাই আমার বুড়ির পাকনামি। কি করো?
আপনি দুটো খাই।
আফেল দুধু খায়? আফেল তুমি কি খাও বাবা?
ফিটার।
ফিটার খাও? ফিটারের দুধু
শেষ।
শেষ হয়েছে ভাইয়া? দুধু খাওয়া শেষ হয়ে গেছে ভাইয়ার?
শেষ।
হ্যাঁ। ও বাবা, দুধু খাওয়া আবার আদর করে। আমার বুড়ি ঘরে এমনই করে। একটা বুড়ি আমার, শুধু পাকনামি, সারাদিন পাকনামি আমার বুড়ির। আর সবার ছোট না ঘরের, তার যে আদর।
আমার
ও এখন ভাইয়ারে ঘুম পাড়ায় দিব, ঘুম পাড়ায় দেবে, ঘুম পাড়ায় দেবে ভাইয়ারে। আরে আরে আরে, কেমন ভাইয়ারে ঘুম পাড়াইতেছ? হ্যাঁ।
এ বুড়ি, হুম, রাফিল পড়াশোনা করছো? যদি আমি জিজ্ঞাসা করি তাহলে বলবো যখন ভিডিও করো তখন এই কথাটা জিজ্ঞাসা করো কেন, আগে জিজ্ঞাসা করতে পারো না, পরে জিজ্ঞাসা করতে পারো না। আ মানিক, মানিক শোনা তাকাম, এটা কি? আ সিরা, কি সিরা করছে দেখি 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 তো, আল্লাহ রে কি যেন সিরা করছে। ও আচ্ছা, এই যে গেঞ্জি রে যেগুলা।